নির্ভয়ে বাঁচতে চায় মিরপুরের পীরেরবাগ এলাকাবাসী। কিশোর গ্যাংয়ের তাণ্ডবে অতিষ্ঠ স্থানীয়রা। বিস্তারিত থাকছে সহকর্মী তানজিম খান রনির প্রতিবেদনে।
সম্প্রতি জামিনে মুক্তি পেয়েই ইন্টারনেট সার্ভিস কর্মীকে কুপিয়ে মারাত্মক জখম করে শরীফ, জামিল, তারেক সহ কিশোর গ্যাংয়ের অন্যান্য সদস্যরা। নৃশংস সেই ঘটনা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। ফুটেজে দেখা যায় কয়েকজন কিশোর মিলে ধাওয়া করছে ইন্টারনেট সার্ভিস কর্মী সুমনকে। এক পর্যায়ে দোকানে ঢুকে যান তিনি, তারপর লাঠি দিয়ে পিটিয়ে ও চাপাতি দিয়ে কুপিয়ে পালিয়ে যায় সন্ত্রাসীরা। পরে দ্রুত হাসপাতালে নেওয়া হলে প্রাণে বেঁচে যায় তিনি।
পর আমি একটু গলিতে বাইরে একটু হোটেলের সামনে গেছি, যার পরে তারেকে আমার গায়ের উপরে আক্রমণ করে পোলাপাইনটা। ফার্স্টে ছিলাম বাইরে, বাইরে টেনে কোপ দিছে, কোপের পরে আমি ভিতরে ঢুকছি ভয়, পরে ভিতরে ঢুকে আরও কোপাইছে আমার।
পরিবারের সদস্যদের অভিযোগ, বিনা কারণেই হামলা চালায় কিশোর গ্যাং বাহিনী। এ ঘটনায় সুস্থ বিচার চান তারা।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার ভাগনার এই রক্তক্ষরণের কিশোরের প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই।
তবে ভয়ে মুখ খুলতে চান না এলাকাবাসী।
ওরা আরো অনেকজন মিলে এসে পিছের থেকে আমরা কোপাকুপি শুরু করছে আমারে। আমি তো এখানে পড়ে ছিলাম, পরে অনেক মানুষজন ছিল ওই জায়গায়, ধইরা আমার হসপিটালে নিয়ে গেছে।
আপনার ৭৫,০০০ টাকা ছিল আর মোবাইল ছিল আপনার ৩৫,০০০ টাকার মোবাইল লয়ে গেছে আমার মাইরা।
এ বিষয়ে জানতে চাইলে সরাসরি কিছু না বললেও মুঠোফোনে কথা হয় শেরেবাংলা নগর থানার অফিসার ইনচার্জ উৎপল বড়ুয়ার সাথে।
আমরা তাদেরকে মামলা হয়েছে, আসামি অ্যারেস্ট করবো, আইনের আওতায় আনবো সবাইকে যারা যারা এই ঘটনা জড়িত।
এদিকে সিসি ক্যামেরার ফুটেজ দেখে কিশোর গ্যাং বাহিনীর সদস্যদের আটক করবে বলে জানান র্যাব।
ভুক্তভোগীর পরিবার বা ভিকটিম বা যাদের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে তারা যেন পুলিশের কাছে অভিযোগ করতে পারেন বা আমাদের র্যাবের কাছে অভিযোগ করতে পারেন।
এলাকাবাসীর অভিযোগ, দিন দিন বেপরোয়া হয়ে উঠছে মিরপুরের কিশোর গ্যাং। দ্রুত তাদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দাবি জানায় এলাকাবাসী। তানজির খান রনি, আনন্দ টিভি, ঢাকা।